চলে গেলে যেতে দেব না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
গরম বাবা, ওফ কি গরম বাবা। কি গো কোথায় গেলে গো? এই বাজার দিয়ে এসছি, এই নিয়ে যাও, এই খাম নিয়ে এসছি। কি করবে খাম দিয়ে? শুনছো? বাজার দিয়ে এসছি, খাম নিয়ে যাও। ওফ কি গরম পড়েছে বাবা।
কি বললে? রান্নাঘর দিয়ে শুনছি কি এনেছো? খাম। খাম দিয়ে কি করব? খাম দিয়ে কি হবে? তোমাকে আমি খাম আনতে বলেছি? খাম নিয়ে এসছো, খাম দিয়ে কি হবে?
হ্যাঁ, তাই তো বলেছো খাম আনতে, তাই তো খাম আনতে বলেছো।
খাম দিয়ে কি করবো আমি?
আরে আমি তো ভাবছি যে তুমি চাকরির জন্য কোথাও ফর্ম টর্ম ছাড়ছো, তার জন্য খাম আনতে বলেছো। তুমি তো তাই বলে বাজার যাচ্ছ, একটা খাম নিয়ে আসবে।
হ্যাঁ, তোমার মাথাটা গেছে একদম। তোমার কি হয়েছে যে একটা বলি আর একটা বোঝো?
তা খামই তো আনতে বললে।
শোনো, খাম আনতে বলেছি তোমাকে আমি?
হ্যাঁ খামই তো আনতে বললে,
কি আনতে বলেছি তাহলে আমি? ধ্যাৎ, কিছু বোঝে না।
খামই তো আনতে বললো রে বাবা। কি হলো রান্নাঘরে? এই আরে তুমি খামই তো আনতে বললে বাবা, আমার মাথায় গেছে খারাপ হয়ে। কি
এই শোনো, আবার ডাকছো কেন? কি হয়েছে আবার?
খামই তো আনতে বললে।
খাম আনতে বলেছি?
হ্যাঁ তো খামের প্রথম অক্ষর খ, তার আগে কি কি হতে পারে?
মাথায় কি আছে তোমার? এই শোনো, তোমাকে আমি কি বলেছিলাম?
আগে পিছে খ, খাম।
হ্যাঁ, কি বলেছিলাম তোমাকে? ছেড়ে দাও তুমি। তোমাকে আমি খাম আনতে বলিনি, তোমাকে আমি আম আনতে বলেছিলাম।
তাহলে
ছেড়ে দাও, যখন আম আনতে পারোনি আমি টমেটো দিয়ে করে নিচ্ছি। ছেড়ে দাও, বাদ দাও, আনতে হবে না।
ঠিক আছে। মাথাটা কি আমার গেল? খাম আনতে বলেনি, আম আনতে বলেছে। থাক।
কি গো, কি গো, চলে গেছো?
হ্যাঁ না, এই হাওয়া খাচ্ছি, বেরোবো।
বলছি বেরোলে একটু গুড় নিয়ে আসবে তো।
কি বিড়ালের গু? বিড়ালের গু দিয়ে টমেটো দিয়ে চাটনি করবে?
তুই করে দেখা।
এ মা, কী সব দিন এলো রে বাবা। ইউটিউব থেকে মনে হয় নতুন কোনো রেসিপি দেখেছে, ওই দিয়ে মনে হয় বিড়ালের গু দিয়ে মনে হয় ওই চাটনি নাকি আচার কি করবে, টমেটো দিয়ে চাটনি করবে। এ বিড়ালের গু কোথায় পাবো?